টিটাগড় রেলওয়ে স্টুডেন্ট স্পোর্টিং ক্লাবের শ্যামা পুজোর উদ্বোধন করলেন বিধায়ক ও দুই পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় রেলওয়ে স্টুডেন্ট স্পোর্টিং ক্লাবের শ্যামা পুজোর উদ্বোধন করলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী ও টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ এবং খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার। তাদের সাথে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপিতা তথা টিটাগড় শহর আইএনটিটিইউসি সভাপতি বিষ্ণু সিং, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি সভাপতি শুভেন্দু চৌধুরী সহ বিশিষ্টজনেরা। এই দিন পুজো মণ্ডপ উদ্বোধনের পর পুজো মণ্ডপে উপস্থিত হন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি সোমনাথ শ্যাম সহ টিটাগড় ও খড়দহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা এবং বিশিষ্টজনেরা। এই দিন মঞ্চ থেকে সমাজের সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়।
हमारे बीच में टीटागढ़ टाउन तृणमूल कांग्रेस के सभा नेतृत्व हमारे बीच में हमारे बैरकपुर विधानसभा के हमारे सम्मानीय विधायक, हमारे बीच में बैरकपुर टाउन तृणमूल कांग्रेस के उपस्थित है। हम लोग अपने मंच से हमारे विधायक थोड़ा देकर सम्मानित करें। उत्तरीय पहनाकर सम्मानित कर रहे हैं। अब उन्हें शॉल एवं हमारे सम्मानीय विधायक राज चक्रवर्ती महाशय को। आपका इंतजार था, आप चले आए।
समय का कमी के कारण हमारे
शुक्रिया भाई विष्णु।
सम्माननीय विधायक राज चक्रवर्ती जी के हाथों के द्वारा आज का ये उपहार प्रदान किया जा रहा है। कृपया आप सभी जोर से हाथ ताली बजाकर अभिवादन करें।
এদিকে, এদিকে, একটু এদিকে।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।